আর্ট সোসাইটি আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় বিশালগড় চিত্রাঙ্কনের দখলে নয়টি পুরস্কার। কলকাতার বোলপুর শান্তিনিকেতন আর্ট সোসাইটি আয়োজিত আন্তর্জাতিক অঙ্কন প্রতিযোগিতায় ব্যাপক সফলতা পায় বিশালগড় চিত্রাঙ্কন আর্ট স্কুল। গত নয় এবং দশ জানুয়ারি এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় ভারতের দশটি রাজ্য এবং নেপাল থেকে তিনশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশ নেন। চূড়ান্ত প্রতিযোগিতায় ছয়টি বিভাগে তিরিশ জনকে পুরস্কার প্রদান করা হয়। এর মধ্যে নয়টি পুরস্কার পেয়েছে চিত্রাঙ্কন। এই সাফল্যে চিত্রাঙ্কনের শিক্ষক সহ ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস, আনন্দ ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। রবিবার বিশালগড় প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তাদের এই সফলতার চিত্র তুলে ধরেন চিত্রাঙ্কনের চেয়ারম্যান কৃষ্ণকান্ত দেবনাথ, সভাপতি সুমন ভৌমিক, সম্পাদক সুশান্ত দেবনাথ, সহ সম্পাদক টোটন মজুমদার। পুরস্কার প্রাপক শিক্ষার্থীরা হলেন দীক্ষিতা রায়, প্রিয়াশা সাহা, ঋষিতা সাহা, অনুষ্কা রায়, সাইফুল ইসলাম, পৌলমী ভদ্র, দীপ চক্রবর্তী, সুস্মিতা ভৌমিক, রামানুজ সাহা, বৃষ্টি সাহা। এদিনের সাংবাদিক সম্মেলনে শিক্ষার্থী সহ অভিভাবকেরা উপস্থিত ছিলেন। বিশালগড় থেকে জীবন সাহা রিপোর্ট, VISION twenty four.
নমস্কার সবাইকে। চিত্রাঙ্কন আর্ট স্কুলের পক্ষ থেকে আমাদের বিশালগড়ের সমস্ত এলাকাবাসী এবং সাংবাদিক ভাইদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রথমত,
হুম।
কিছুদিন আগে আর্ট সোসাইটির উদ্যোগে সারা ভারতব্যাপী এবং আমাদের এশিয়া মহাদেশের কিছু দেশ নিয়ে একটা আন্তর্জাতিক স্তরে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল। চিত্রাঙ্কন আর্ট স্কুলের উদ্যোগে তিনশো থেকে সাড়ে তিনশো ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে প্রাক চূড়ান্তে তেতাল্লিশ জন ছাত্রছাত্রী কলকাতা বোলপুর শান্তিনিকেতনের জন্য নির্বাচিত হয়েছিল। গত নয়ই মে, না দুঃখিত, নয়ই জানুয়ারি কলকাতায় শান্তিনিকেতনে প্রথম দিন স্ক্রল পেন্টিং হয়েছিল সব সকল ছাত্রছাত্রীদের নিয়ে। তারপর দ্বিতীয় দিন দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি চূড়ান্ত প্রতিযোগিতা হয়েছিল সারা ভারতব্যাপী এবং আমাদের প্রতিবেশী দেশগুলির ছাত্রছাত্রীদের নিয়ে। ওই চূড়ান্ত প্রতিযোগিতায় আমাদের চিত্রাঙ্কন আর্ট স্কুলের একটা বিরাট সাফল্য আসে। টোটাল ওইখানে ছয়টা গ্রুপে টপ ফাইভ করে ছয়টা গ্রুপে টোটাল তিরিশ জনকে পুরস্কৃত করা হয়েছিল। এর মধ্যে আমাদের বিশালগড়ের চিত্রাঙ্কন আর্ট স্কুলে ছয়টা বিভাগের টোটাল নয়টা রবীন্দ্রনাথ টেগোর অ্যাওয়ার্ড এসেছে। আর যারা রবীন্দ্রনাথ টেগোর অ্যাওয়ার্ড পায়নি তারাও রাজা রবি বর্মা অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে ওইখানে।
অনেক।